এই তো ভর্তার জন্য লবণ। আজকে ভর্তা করতেছি বেগুন ছানা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা আর হচ্ছে পটল ভর্তা। ভর্তার জন্য মরিচ ছানতেছে আপনাদের ভাই। আমাকে ভর্তা করতে দেয় না, হাত জ্বালা করে দিকে ও নিজেই ভর্তা করে। আর ও ভর্তা করলে ভীষণ মজা হয়। এই তো তেল দিব এখন, সরিষার তেল। সরিষার তেলটাই তো ভর্তাতে ভীষণ মজা। আর একটু এনে দিই। বেগুন ভর্তা, বেগুন ভর্তা করতেছে, পুড়িয়ে বেগুন ভর্তা। ভাতের দিয়ে ভর্তাটা বেশি ভালো লাগে না, সিদ্ধ করে পোড়া বেগুনটা ভর্তা বেশি ভালো লাগে খেতে। বেগুন ভর্তা এখানে রাখো। এবার পটল ভর্তা। পটলটা আমি ভাতে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, পটল আর টমেটো। তো হয়ে গিয়েছে ভর্তাটা, পটল ছানা। দিয়ে এখন ফ্রিজে উঠাবো, তোলো এটা। এই তো টমেটো ভর্তা। এই তো টমেটো ভর্তা করছি।
টমেটো ভর্তাতে একটু লবণ বেশি লাগে, একটু লবণ দিচ্ছি, আর একটু লবণ, এটা হলে ঠিক হয়ে যাবে। কি আর বলবো, এত মজা হয়েছে, অসাধারণ। আর আমি তো ভর্তা ভীষণ পছন্দ করি। আমার সাহেব ভর্তা করতেছে আর আমি খালি চেকে চেকে দেখতেছি। আর মনে হচ্ছে যে কখন যে গরম ভাতের সঙ্গে এগুলো খাবো আমি। এই তো ভর্তা হয়ে গিয়েছে, এখন আমরা সবাই খাবো। এই তো ভর্তা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে ভর্তা, খেতেও ভীষণ মজা হয়েছে। আপনারা কে কে আমার মতো এরকম ভর্তা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো তিন প্রকার ভর্তা, একটা হচ্ছিল বেগুন ভর্তা, একটা হচ্ছে টমেটো ভর্তা, আর একটা পটল ভর্তা।